বলো।
হৃদয়।
হৃদয়। বাবার নাম কি?
হেলাল।
হেলাল। কয় ভাই বোন তোমরা?
এক ভাই এক বোন।
বাসা কোথায়?
রোড কালীতলা।
রোড কালীতলা। কয় নাম্বার ইউনিয়ন?
11 নম্বর।
11 নম্বর কি?
ইউনিয়ন।
11 নম্বর মোহাম্মদপুর ইউনিয়ন। তো ভালো করে বলো, কয় নম্বর ওয়ার্ড?
ওয়ার্ডে না জানি না।
হ্যাঁ, কি জন্য আসছিলা এখানে? এই পীরগঞ্জে যে ফকিরপাড়া জামি মসজিদে কি জন্য আসছিলা?
চুরি করতে আসছিলাম।
কি করতে আসছিলা?
এটা চুরি করতে আসছিলাম।
কি কি চুরি করছো সেটা বলো।
এই যে মেশিন।
হ্যাঁ, এটা চুরি করছো?
মেশিন এটা চুরি করছি।
তুমি স্বীকার করতেছো? কখন এটা আসছিলা তুমি?
এটা 5টার দিকে।
5টার দিকে আসে কি কি চুরি করছো?
খালি এটাই।
হ্যাঁ, খালি এটা, আর অন্য কিছু?
খালি এটাই।
এরকম আর কয়েকটা মসজিদে করছো?
মসজিদে করিনি।
তাহলে কোথায়? মসজিদে তো তুমি চুরি করতে আসছো।
আসছি ঠিক আছে, এরপর আর কোনো মসজিদে চুরি করিনি।
তোমার নাম কি বললা?
হৃদয়।
হৃদয়। কতদিন ধরে চুরি করো?
চুরি 2-2.5 বছর ধরে করি।
হ্যাঁ, 2-2.5 বছর ধরে।
2-2.5 বছর ধরে।
কি কি চুরি করো বলো তো?
এখানে আমি টিউবওয়েলের হাতে টাতে চুরি করি।
হ্যাঁ,
টিউবওয়েলের হাতে টাতে চুরি করি।
আর কি করো?
আর অন্য কিছু চুরি করি না।
এই যে আজকে মসজিদে তুমি যে এই যে মেশিন চুরি করতে আসছো, মাইকের যে মেশিন, এই যে চুরি করে নিয়ে যাচ্ছ, ব্যাটারি মাইক টাইক এইগুলা দিয়ে চুরি করে নিয়ে যাচ্ছ, এটা তো মসজিদের ধর্ম, মানে মসজিদের বিষয়, এটা তো ধর্মের বিষয়। তুমি তো মুসলমান, তো এই চুরি করা কি ভালো?
না।
তাই কেন চুরি করতে আসছো? এটা কারণটা কি?
টাকা দরকার ছিল। টাকা দরকার ছিল।
2-2.5 বছর ধরে তুমি চুরি করতেছো, ধরা পড়ছিলা এর আগে?
বলছি না।
পড়ছিলা, তারপরেও তুমি চুরি করতে আসছো।
অনেকদিন ধরে বাদ দিয়েছিলাম আবার।
মসজিদের জিনিস কি চুরি করা সম্ভব?
না।
হ্যাঁ, চোর তো ধর্মের কাহিনী শুনবে না, তুমি হইলা চোর।
না।
এখন তুমি কি, তোমার কি হওয়া উচিত বলো, তুমি বলো।
আর বলতে আমরা চুরি করবো না।
পীরগঞ্জে ঢুকবা?
না, ঢুকবো না।
পীরগঞ্জ এলাকায় ঢুকবা? পীরগঞ্জ উপজেলায় ঢুকবা?
না, ঢুকবো না। না, ঢুকবো না।
তুমি তো 2.5 বছর ধরে চুরি করো।
না, 2.5 বছর ধরে চুরি করি।
কে কে জড়িত আছে নামগুলো বলো।
আমি একাই।
না, একা না, তোমার সাথে আরো কেউ আছে বলো।
আমার সাথে কেউ নাই।
আর কে আছে?
ওগুলো আছে, ওগুলো রোডে।
হ্যাঁ,
রোডে। রোডে।
এই জিনিসপত্রগুলো কোথায় বিক্রি করো?
আমি এগুলো, এটা তো আজকে প্রথমে মসজিদের জিনিস।
আর কি চুরি করো?
টিউবওয়েলের হাতা মাথা চুরি করি।
তুমি কি নেশা টেশা করো? সত্য কথা বলবা, সত্য কথা বললে ছাড়ে দিব, মিথ্যা কথা বললে তো মনে করো যে ধরা খাবা। বলো কি করো তুমি? কি কি খাও?
খালি গাঁজা খাই।
হ্যাঁ, গাঁজা খাও।
গাঁজা খাই।
তুমি কি প্রতিদিন চুরি করো নাকি মাঝে মধ্যে?
প্রতিদিন না, মাঝে মধ্যে।
কেন চুরি করো?
টাকা দরকার।
তোমার বাবা কি করে?
আমার বাবা আরেক জায়গায় বিয়ে করছে।
হ্যাঁ,
বাবা আরেক জায়গায় বিয়ে করছে।
আর এই মালটা নিয়ে যায় তোমরা কোথায় দাও?
এখন বাঙালি দোকানে।
ভাঙড়ির দোকানে। তো তুমি এই ঠাকুরগাঁ রোড থেকে আসছো এখানে চুরি করতে,
ট্রেনে আসি।
আর কে কে আছে বলো?
এখানে আমি এখানে একাই আছি।
হ্যাঁ, কিভাবে চুরি করলে একটু বর্ণনাটা দাও।
এখানে একাই আছি।
তুমি যে ঠাকুরগাঁ থেকে আসলে এই বর্ণনাটা একটু বলো,
এই যে লোকাল ট্রেনটাতে আসি, ট্রেনটাতে আসছিলাম।
জোরে বলো।
লোকাল ট্রেনটাতে আসি।
তোমাকে কেউ গায়ে হাত দেয়নি, তুমি কান্নাকাটি করার কোনো প্রয়োজন নাই, কথা বুঝতে পারছো? সব কিছু সত্য সত্য স্বীকার করো, কোনো সমস্যা নাই। কিভাবে আসছো, কেমনে চুরি করলা এটা বলো একটু।
লোকাল ট্রেনে আসি।
হ্যাঁ, লোকাল ট্রেনে, তারপরে আসে।
লোকাল ট্রেনে। সেখানে ঢুকলাম।
হ্যাঁ,
এখানে ঢুকলাম।
কোথায় ঢুকছো? তারপর ঢুকার পরে তারপর কেমনে ধরা বললা?
এখানে আছি বাইরে,
হ্যাঁ, লোক চলে আসছে। এই বেটা জোরে কথা বল, বেটা চোর, বেটা মসজিদের জিনিস চুরি করবি, তোর যে এখনো জীবনটা বাঁচে সেটা তো তোর কপালে। কথা আস্তে আস্তে বলতেছিস, আর চুরি করবি মসজিদের জিনিস চুরি করবি আর? আচ্ছা দর্শক, আপনারা যে ভিডিওটা যারা দেখবেন এবং দেখছেন, এই মসজিদের যে মেশিন আছে, মানে আজান দেওয়ার যে মেশিন, সেটা চুরি করতে এসেছে ঠাকুরগাঁ থেকে। কি নাম তোমার? হৃদয়। পিতার নাম কি? হেলাল। বাড়ি কোথায়? কালীতলা। গ্রামের নাম কি? হ্যাঁ, রোড কালীতলা 11 নং মোহাম্মদপুর ইউনিয়ন, সরকারপাড়া গ্রামে তার বাড়ি। বাবার নাম হেলাল হৃদয়। চিনে রাখেন ভালো করে, কখনো যদি আপনার মসজিদের এই জিনিসপত্র চুরি হয়, বিশেষ করে ব্যাটারি, মাইক, সাউন্ড বক্স, অন্যান্য জিনিসপত্র যদি চুরি হয়, তাহলে এই ধরনের ছেঁচড়া চোরকে কখনো ছাড় দিবেন না। কি ছাড় দিবে?
আমি তো মসজিদ আগে চুরি করছি।
তুমি চুরি করছো তো নাকি? এটা স্বীকার করতেছো? হ্যাঁ, স্বীকার করতেছো তুমি চুরি করছো? দেশে না।